আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, ছোট্ট একটি দোয়া আছে, আমল আছে, যে আমলটি করলে আপনি 6টি পুরস্কার পাবেন। তাহলে দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দোয়াটি পড়লে নাম্বার 1, সকল গুনাহ মাফ। নাম্বার 2, বেহেশত লাভ। নাম্বার 3, যে নেকি কাজ করবেন সেই নেকিটা কবুল হয়ে যাবে। নাম্বার 4, কিয়ামতের ময়দানে ইব্রাহিম নবীর সাথে তার হাসর নসর হবে। নাম্বার 5, আল্লাহ রব্বুল আলামিন তাকে দুলার সম্মান দিয়ে, আহলান সাহলান মারহাবা দিয়ে ফেরেশতাদের মাধ্যমে তাকে সম্মান দিয়ে বেহেশত দান করবেন। নাম্বার 6, কোনো অবস্থাতেই শয়তান তাকে ওয়াসওয়াসা দিতে পারবে না। সুবহানাল্লাহ। তাহলে দোয়াটি পড়লেই 6টি পুরস্কার পাবেন। আমার মনে হচ্ছে যে পৃথিবীর একটি শ্রেষ্ঠ দোয়া নিয়ে আজকে আলোচনা করব। এই দোয়াটি পারবেন সরাসরি দুররে মানসুর নামক কিতাব, পঞ্চম খণ্ড, 334 পৃষ্ঠাতে এই হাদিসটি বা এই দোয়াটি পাবেন। আমি আপনাদেরকে সরাসরি কিতাব থেকে দেখাবো এবং পাশাপাশি কিতাবের রেফারেন্স আমি দেখাবো। যারা এই দোয়াটি আরবিতে পারবেন না তাদের জন্য স্পেশালভাবে বাংলা তর্জমা দেওয়া থাকবে। আপনারা ইচ্ছে করলে তর্জমা দেখে তা মুখস্থ করে নিতে পারেন। যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের সাথে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। চ্যানেলের নাম আমল 24। চলুন তাহলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাই। এই যে দেখুন, এখানে লেখা আছে যে দোয়া পড়লে তাকে গুরুত্বপূর্ণ 6টি বস্তু দান করা হবে। নাম্বার 1, এবং হাসরের দিন নতুন দুলার ন্যায় সুসজ্জিত করে বেহেশত নেওয়া হবে। দুররে মানসুর নামক কিতাবে লিখিত আছে, যে ব্যক্তি মাগরিব এবং ফজর নামাজের পর নিম্নলিখিত দোয়াটি 10 বার পাঠ করবে, মহান আল্লাহ পাক তাকে গুরুত্বপূর্ণ 6টি বস্তু দান করবেন। যেমন যাবতীয় গুনাহ মাফ করা হবে, হুর পরীর সাথে বেহেশতে বিবাহ দেওয়া হবে, যত নেকি করিবে তা কবুল হবে, ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের সাথে তার হাসর হবে। আরও ফজিলত দেখেন, মৃত্যুর সময় 12 জন ফেরেশতা হাজির হইয়া তাকে সুসংবাদ দিবেন যে ভয় করিও না, তোমাকে নতুন দুলার ন্যায় সুসজ্জিত অবস্থায় শান্তিময় বেহেশত দেওয়া হবে। কোনো অবস্থায় শয়তান তাকে কুকাজে নিতে পারবে না। দোয়াটি হলো এই: সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিনু বিয়াদিহিল খায়র ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, আপনি ইচ্ছা করলে এই উচ্চারণ দেখে দেখে তা মুখস্থ করে নিতে পারেন। জরুরি একটি এলান, এই যে আমরা এখানে এক দেখতে পাচ্ছি, তাহলে চলুন সেই কিতাবের রেফারেন্স এই যে দেখুন, দুররে মানসুর পঞ্চম খণ্ড পৃষ্ঠা নম্বর 334-এ উক্ত হাদিসটি পেয়ে যাবেন।